অবশেষে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী ডাব্লিউবিএসএসসি মানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির বিজ্ঞপ্তি আসবে আসবে করছে, যেখানে এইট পাস এবং টেন পাস করা থাকলে আবেদন করতে পারবে। ভ্যাকান্সিও খুব ভালো, সাড়ে আট হাজারের কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। এবার দেখো, আমাদের চাকরি পেতে হবে, তোমার হাতে তিন মাস সময় আছে। এই তিন মাসের মধ্যেই তোমাকে চাকরি নিতে হবে। তুমি যদি চাও যে হ্যাঁ আমি তিন মাসের মধ্যে একটা ভালো জায়গায় দাঁড়াতে চাই, সরকারি চাকরি পেতে চাই, তাহলে এই সুযোগ কেউ হাতছাড়া করো না। দেখো সবাই ইনফরমেশন দিচ্ছে, ইনফরমেশন তোমার কাছেও থাকবে, কিন্তু মেন বিষয় মাথায় রাখবে যে তোমাকে চাকরিটা নিয়ে দেখাতে হবে এই সাড়ে আট হাজারের মধ্যে একটা। তো কিভাবে তুমি চাকরিটা পাবে, কত সহজে পাবে, কিভাবে তোমার রণকৌশল থাকবে এই যুদ্ধে একটা সিটের জন্য, আজকের ভিডিওটা তাই নিয়ে। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। দেখো ভিডিও শুরুতেই বলি, এই নিয়ে আমি নোটিফিকেশন বা মাননীয়ার বক্তব্য শুনে তো বুঝেই গেছিলাম যে বিজ্ঞপ্তি আসবে, কিন্তু তিরিশ তারিখ নাগাদ মানে সবাই বলছিল সবাই বলছিল কি তিরিশে মে আসার কথা ছিল বিজ্ঞপ্তি, তবে এখনো অবধি তো নোটিফিকেশন আমাদের কাছে কিছুই এসে পৌঁছায়নি। তো যাই হোক, সুপ্রিম কোর্ট আবার জানিয়ে দিয়েছে যে বিজ্ঞপ্তি আনতেই হবে, কিছু করার নেই। তো সরকার পুরোপুরি ফুললি প্রেসারে রয়েছে। তো আমরা চলো ডিটেলসে বিষয়গুলো জানি যে শূন্য পদ কত। দেখো শূন্য পদ রয়েছে আট হাজার চারশো সাতাত্তর, যেখানে গ্রুপ ডি এর জন্য ভ্যাকান্সি পাঁচ হাজার চারশো অষ্টআশি এবং গ্রুপ সি এর জন্য দু হাজার নশো উননব্বইটা রয়েছে। এবার মেন হচ্ছে আমাদের একটা সিট তো নিতেই হবে, মাত্র সময় রয়েছে, তুমি নব্বই দিন ধরে চলো, নব্বই থেকে একশো দিন। এই নব্বই থেকে একশো দিন যে ভালো করে পড়তে পারবে তার লাইফ সেটেল। যদি রাজি থাকো তাহলে এই ভিডিও দেখো, নইলে দেখার দরকার নেই, কারণ আমার দরকার যে চাকরি পাও ছাত্রছাত্রী, সেই মানে সেই বিষয়, ঠিক আছে? নইলে ফালতু সময় নষ্ট করে লাভ নেই। যদি চাকরি পেতে চাও তাহলেই দেখো। দেখো গ্রুপ সি রয়েছে একটা পোস্ট আর গ্রুপ ডি রয়েছে একটা পোস্ট। গ্রুপ সির বিষয়টা হচ্ছে দেখো ক্লারিক্যাল পোস্ট, তুমি স্কুলের যে ক্লারিক্যাল পোস্ট থাকে সেখানে গ্রুপ সির পদে যুক্ত হতে পারবে, এবং গ্রুপ ডি হচ্ছে পিওন, এই ধরনের পোস্টগুলো থেকে থাকে। এবার বলি দেখো আমাদের কাছে সময় মানে বলেছে যে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের যে আদেশ, ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু একেবারে সেরে ফেলা, মানে এই যে এত বিজ্ঞপ্তি মানে এত কিছু খুব তাড়াতাড়ি কি হবে, পরীক্ষা নিতে হবে, প্যানেল বার করতে হবে, তারপরে ছেলে মেয়েদেরকে যারা চাকরি পাবে তাদেরকে স্কুল চুজ করে নিতে হবে এবং ডিসেম্বরের মধ্যে সব প্রক্রিয়া কমপ্লিট করে তারা যাতে জয়েনও করে নেয়, এটার আদেশ কিন্তু সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। তাহলে শূন্য পদ দেখে নিলে একটা সিট তোমাকে নিতে হবে। এবার বলি গ্রুপ ডি তে যারা আবেদন করবে, আমি তো বলবো সবাইকে গ্রুপ ডি গ্রুপ সি এর জন্য আবেদন করতে। আচ্ছা গ্রুপ ডি এর জন্য এইট পাস লাগছে, গ্রুপ সি এর জন্য টেন পাস লাগছে।
এবার বয়সের ক্রাইটেরিয়া যদি তুমি দেখো, আঠেরো থেকে শুরু করে চল্লিশ, মানে সবাই পরীক্ষায় বসবে। আবার ওবিসিরা তিন বছরের এক্সট্রা ছাড়, আর এসসি এসটিরা পাঁচ বছরের এক্সট্রা ছাড় তো রয়েইছে, সেটা তো আরো এক্সট্রা। তার মানে সবাই পরীক্ষায় বসতে পারছো। এবার ব্যাপার হচ্ছে কার দৌড় কত দূর বোঝা যাবে যে কে ওই জায়গাটা ছিনিয়ে নিতে পারে। এরকম প্রচুর ছাত্রছাত্রী রয়েছে রাজ্যে যারা এসএসসি রেলের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তারাও বসবে, বসে চাকরিটা ছিনিয়ে নিয়ে চলে যাবে। তো তোমাদেরকে বলবো এখন থেকে তৈরি থাকো, এখন থেকে যখন ভিডিওটা দেখছো তখন থেকেই তৈরি থাকো, ঠিক আছে? আর প্রতিযোগিতা ভেবো না যে দু হাজার ষোলে যেরকম প্রশ্ন এসেছিল ঠিক সেরকমই আসবে। আমি অপেক্ষা করছিলাম বিজ্ঞপ্তি আসবে, বিজ্ঞপ্তিতে হয়তো পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হতে পারে, সেই হিসাবে তোমাদেরকে বলবো বা সেই হিসাবে আসবে, কিন্তু অপেক্ষা করে করে আমি ভিডিও দিতে বাধ্য হলাম, ঠিক আছে? এরপরে বিজ্ঞপ্তি আসলে ডিটেলসে যেখানে লেখা থাকবে সেই নিয়েও একটা ভিডিও দিয়ে দেবো। আচ্ছা, অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে? ষোলোই জুন থেকে আবেদন শুরু হওয়ার কথা, লাস্ট ডেট চোদ্দোই জুলাই, মানে ষোলোই জুন থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট চোদ্দোই জুলাই অবধি থাকবে। প্রত্যেককে বলবো আগে আগে গিয়ে ফর্মটা ফিল আপ করে ফেলতে প্রত্যেকে। আচ্ছা, এক্সাম কবে হবে শোনো একটু ভালো করে। এক্সাম সেপ্টেম্বর থেকে অক্টোবরের ফার্স্ট উইকে হবে এক্সাম। তাহলে তুমি যদি ধরো এখন থেকে তোমার কাছে তো তুমি জুনটা পুরো পাচ্ছ, জুলাই আগস্ট সেপ্টেম্বর, মানে তুমি তিন মাস পাচ্ছ। তিন মাসে আমি যদি নব্বই দিন ধরি, এই মাত্র নব্বই দিন তোমার কাছে এই চাকরিটা ক্র্যাক করার। কেন বলছি? কারণ একটা কথা হচ্ছে পনেরোই নভেম্বর লিস্ট বার করে দিতে হবে, মেরিট লিস্ট দিয়ে দিতে হবে, যেখানে কারা কারা চাকরি পাবে দেওয়া থাকবে। এবং ওএমআর শিট থেকে আরম্ভ করে কোনো টুকলিবাজি বা কোনো রকম চুরি, যেভাবে একে চাকরি পাওয়ানো যায় ওকে চাকরি পাওয়ানো যায়, ওসব চলবে না। এখানে সুপ্রিম কোর্টের হাত রয়েছে, ঠিক আছে? এবার পনেরোই নভেম্বরের মধ্যে লিস্ট দিয়ে দেওয়া হবে কারা কারা চাকরি পেয়েছে। কুড়ি নভেম্বরের মধ্যে তোমাকে স্কুল চুজ করে নিয়ে জয়েন হয়ে যেতে হবে। এবার যদি এই অনুযায়ী কাজ হয় তাহলে মাত্র আর তিন মাস বাকি। সেপ্টেম্বর, এবার দেখো অক্টোবরে পুজো, তো অক্টোবর পুজো অবধি না টেনে পুজোর আগেই হয়তো সারবে, মানে সেপ্টেম্বর থেকে অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কিন্তু কথা। বয়স আগেই বলে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে জানাবো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য কি করতে হবে। দেখো, প্রথমে আমরা সাবজেক্ট দেখব। দেখো, তোমাকে পাশ করতে হবে, কি কি সাবজেক্ট পড়ে পরীক্ষা দিতে হবে একটু আমরা জানবো। আমরা তো মেনলি জেনেই গেছি, তাও আরেকবার ভালো করে জানবো। দেখো, ম্যাথ থেকে থাকবে পনেরো নাম্বার, জিকে থেকে, দেখো জিকের মধ্যেই তো কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, এখানে আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো নাম্বার আর জিকে থেকে পনেরো নাম্বার, মানে আমি জিকেটাই টোটাল যদি ধরি তিরিশ নাম্বার থাকছে।
ইংরেজি থেকে পনেরো নাম্বার, মানে এখানে তোমার পড়াশুনো তুমি দেখো কতটা সহজ, শুধু ম্যাথ, ম্যাথে পনেরোই পনেরোই পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে? সুজন স্যারের ক্লাস করো, পনেরোই পনেরো, ঠিক আছে। এবার সুজন স্যারের ক্লাস কোথায় করবো, কোর্স কি লঞ্চ হয়েছে? হ্যাঁ অবশ্যই লঞ্চ হয়েছে। এখন থেকে এই মুহূর্ত থেকে পড়া শুরু করো, নইলে কোনো লাভ নেই। আমি বারবার করে বলছি, জিকে পনেরো নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নাম্বার, ইংরেজি পনেরো নাম্বার, এটা কিন্তু গ্রুপ সি এর জন্য। এক ঘন্টা সময় দেওয়া হবে। পরীক্ষা কততে হলো? পঁয়ষট্টিতে হলো। এটা কিন্তু আমাদের কাদের জন্য না, এটা হচ্ছে গ্রুপ সি এর জন্য, গ্রুপ ডি এর জন্য আবার আলাদা। তো প্রত্যেকে যারা যারা পড়তে চাইছো তাদেরকে বলি, তোমাদের রিকোয়েস্টে তোমরা প্রচুর ফোন করেছো, ফোন করেছো, মেসেজ করেছো যে ম্যাম গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য কোর্স আনুন। তো তোমাদের জন্য আমরা যেহেতু এত কম সময়, ঠিক আছে, সেহেতু রেকর্ডেড ক্লাসও থাকবে, লাইভ ক্লাস থাকবে। আমি চাইবো যারা চাকরি পেতে চাইছো না, খুব তাড়াতাড়ি, মানে দিনে চব্বিশটা ঘন্টা নিজেকে বন্ধ করে আট ঘন্টা ঘুম দিয়ে বাদবাকি যা রয়েছে নিজেকে ঢেলে দাও, ঠিক আছে। ঘর বন্ধ করে এই তিন মাস চুটিয়ে পড়ো। রেকর্ডেড অপশানে যা দেওয়া হয়েছে ওর বাইরে কিচ্ছু থাকবে না, একদম ধরে ধরে সব দিয়ে দিয়েছি, ঠিক আছে। সেগুলো করে ফেলো, সঙ্গে সঙ্গে লাইভ ক্লাসও থাকবে, যদি চাও লাইভ ক্লাসে জয়েন হতে সেটাও যুক্ত হতে পারো তোমরা। আর একটা কথা বলি, আমাদের যে কোর্সটা, এটা যে শুধু তোমার গ্রুপ সি গ্রুপ ডি তা না, রাজ্যের যে কোনো এক্সাম, তুমি যদি পুলিশের এক্সামও দিতে চাও সেক্ষেত্রেও তুমি প্রচুর বেনিফিট পাবে। শুধুমাত্র গ্রুপ ডি গ্রুপ সি তা না, আমরা কোর্সের প্রাইস কি রেখেছি দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওয়ান থ্রি নাইন নাইন। তুমি যদি এটাকে আরও একটু বেশি করে ক্যালকুলেট করতে পারো তাহলে তুমি দেখবে তোমার মাসে একশো ষোলো টাকা পড়ছে, দিনে হয়তো তিন টাকার কাছাকাছি পড়ছে। তো আমার মনে হয় এই যে ওয়ান থ্রি নাইন নাইন, এটা হচ্ছে তোমার ইনভেস্টমেন্ট। তিন মাসের জন্য এই ইনভেস্টমেন্টটা করে তুমি বাড়িতে বসে ফোনের মাধ্যমে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নাও, ডাউনলোড করে বাড়ি বসে তুমি পড়ার সুযোগ পাবে। এই ইনভেস্টমেন্টটা করলে সারা জীবন আমার মনে হয় যে তোমার একটা অন্য জায়গা থাকবে, ঠিক আছে। এবার এই কোর্সের সুবিধাগুলো কি কি ডিটেলসে আমি দিয়ে দিলাম, এই নিয়ে সুজন স্যার একটা ভিডিও বানিয়েছেন, সেটাও দেখতে পারো, তাহলে আরও বেশি সুবিধা তোমার হয়ে যাবে। যারা যারা এখনো যুক্ত হওনি, পড়াশোনা এখনো শুরু করোনি, কি করছো? আর শুরু করে দাও। প্রচুর ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করবে যারা আগে থেকে পড়ছে, যারা আগে থেকে পড়ছে। তো তোমাদের প্রত্যেককে বলবো আগে থেকে শুরু না করলে কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে। যদি পারো অ্যাপ ডাউনলোড করে নিজেই ভর্তি হয়ে যাও, নিজেই ক্লাস শুরু করে দাও। আর যদি অসুবিধা হয় স্ক্রিনের নাম্বার রয়েছে, কল করো, কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সাহায্য করে দেবে। এবার বলি, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তো তুমি চাইলেই তুমি সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সমস্ত কিছু করে আসতে পারবে। আমি যে বিষয়টাই বললাম এটা হচ্ছে গ্রুপ সি এর। দেখো গ্রুপ সি এর পরীক্ষার জন্য তোমার কিন্তু এক ঘন্টা তোমাকে সময় দেওয়া হচ্ছে। আচ্ছা, কতক্ষণ লাগছে তোমার সময়? এক ঘন্টা তোমাকে সময় দিচ্ছে, আবারও বললাম। এবং তোমার ষাটে হচ্ছে এই পরীক্ষাটা। হয়ে গেল ডিটেলসের বিষয়। আমি তোমাকে কোর্স কোথায় পড়বে না পড়বে সেগুলো তোমাকে ডিটেলসে জানিয়ে দিয়েছি। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই সেটাও বলেছি। এবার দেখো ষাটে তোমার পরীক্ষা হচ্ছে, খুব ভালো কথা।
এবার তোমার যে বিষয়টা মাথায় রাখতে হবে, তোমার টাইপিং টেস্ট হবে গ্রুপ সি এর পোস্টের জন্য। টাইপিং টেস্টে কত নাম্বার থাকছে? পঁচিশ নাম্বার তোমার টাইপিং টেস্টের জন্য থাকছে। ইন্টারভিউ নামমাত্র তোমার পাঁচ নাম্বারের ইন্টারভিউ থাকছে। এছাড়া তোমার কোয়ালিফিকেশন কি রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর কি কি ডিগ্রি নিয়েছো, সেখানে কত নাম্বার আছে, সেই মেরিট বেসিসে তোমার কিন্তু দশ নাম্বার আরো এক্সট্রা থাকবে। তুমি যদি টোটাল যোগ করো তাহলে তোমার দেখবে একশো নাম্বার হচ্ছে। এখানে তো ষাট হয়েই গেছে, আর এখানে যদি তুমি দেখো এখানে কত হচ্ছে চল্লিশ। টোটাল তোমার একশোতে পরীক্ষা। যার এই একশোতে স্কোর যত বেশি থাকবে, আমি তো বলবো পঁচানব্বই থেকে মানে নব্বই থেকে পঁচানব্বই যদি স্কোর করে ফেলো তাহলে মনে ভেবে নাও যে চাকরি হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখা যাক কি বিষয় বা কি আরও কি বিষয় আসতে পারে। এবার গ্রুপ ডি এর কথা যদি বলি, গ্রুপ ডির ক্ষেত্রে আরও সহজ হয়ে যাচ্ছে। সেখানে আমরা যদি দেখি আমাদের ইংরেজি যে সাবজেক্টটা, একটু আগেই বলছিলাম ইংরেজি সাবজেক্টটা থাকছে না, শুধুমাত্র এই ইংরাজি সাবজেক্ট থাকছে না, শুধুমাত্র ম্যাথ, জিকে এবং সিএ পড়ে তোমাকে পরীক্ষা দিতে হবে। তার মানে তোমার পঁয়তাল্লিশে পরীক্ষা হচ্ছে, পঁয়তাল্লিশে তোমার কি হচ্ছে লিখিত পরীক্ষা বা ওএমআর শিটে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে। হওয়ার পর তোমার একটা ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউটা হচ্ছে তোমার পাঁচ নম্বরের, টোটাল তোমার পঞ্চাশে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এবার যখন বিজ্ঞপ্তি আসবে আরও ডিটেলসে খুব সুন্দরভাবে হয়তো থাকবে। এটা দু হাজার ষোলোর প্যাটার্ন অনুযায়ী তোমাদেরকে বললাম, দু হাজার ষোলোতে লাস্ট হয়েছিল, তারপরে এখনো অবধি পরীক্ষা হয়নি। তো যারা যারা চাইছো যে এখন থেকে শুরু করার, এই একই সাবজেক্ট রয়েছে, শুরু করে দাও, ঠিক আছে। আমার মনে হয় শুরু করে দেওয়াটা খুব দরকার। এরপরে যদি বিজ্ঞপ্তি আসে অবশ্যই সেই নিয়ে তো ডিটেলসে ভিডিও দেবো। আর তোমাদের সাথে যারা যারা পড়াশুনো করছে তাদের কি ফিডব্যাক রয়েছে আমি এখানে দিয়ে দিলাম, একের পর এক ফিডব্যাক দিয়ে দিলাম, তোমরা চাইলে সেগুলোকে খুব সুন্দরভাবে দেখতে পারো, ঠিক আছে, পড়তে পারো যে তোমার বন্ধু বান্ধবরা যারা পড়ছে আমাদের ব্যাচ থেকে, ঠিক আছে, তাদের মন্তব্য কি, তারা কি বলতে চাইছে, তাহলে তোমারও সুবিধা হবে এই কোর্স নিয়ে এইভাবে পড়াশুনো করতে, ঠিক আছে। তো এই ছিল আজকের পুরো বিষয়। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য তৈরি হয়ে যাও, এখন থেকে লেগে পড়ো। কোর্সও লঞ্চ হয়ে গেছে yourstudy-তে আর কি। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকের জন্য জয় হিন্দ।